হাই ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছো। নিবেতে নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। তো দেখো, মেথি শাক আছে, পালং শাক আছে, পুঁই শাক আছে, ধনে পাতা আছে। তো শাক ফাকগুলো সব কেটে ধুয়ে সব নিতে হবে, ভীষণ শাক খেতে ভালোবাসি আমরা। তো এখানে ভেটকি মাছ নিয়ে নিয়েছি 6 পিস, নুন আর হলুদ মাখিয়ে ভালো করে রেখে দেবো। আমি মাছের মধ্যে মানে খুব একটা লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজি না, তো হলুদ নুনটা দিয়েই বেশিরভাগ আমি মাছগুলোকে ভেজে নেবো। তো এইবার এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো আর 4 কোয়া রসুন। রসুনের কোয়াগুলো ভীষণ বড় বড়। এখানে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি আলুর দমের মতন। bhetki macher dom করব। কড়াইতে মাছ যে ভেজেছিলাম, মাছ ভাজার তেলের মধ্যেই আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে নিয়েও ভালো করে আলুগুলো ভেজে নিতে হবে। আচ্ছা, এবারে আমি একটা কথা বলে রাখি যে সিদ্ধ আলু দিয়ে যদি করা হয়, সিদ্ধ আলুর টেস্ট একরকম, আলু যদি ভেজে রান্না করা হয় তার টেস্ট একরকম। আমি তেলের মধ্যে আলুগুলো তুলে নিলাম। আলু তেলের দিয়ে এবারে তুলে নেওয়ার পরে এবার ওর মধ্যে আমি তেজপাতা, দারচিনি, এলাচ আমি ফোড়ন দিয়ে দিলাম। টমেটো, রসুন, পেঁয়াজ যে বাটাটা ছিল সেই বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো এবার লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দুটো দিয়ে দিলাম। একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে কম আঁচে করে। মশলা এই রান্নাটায় যত মশলা কষানো হবে তত বেশ খেতে ভালো হয়। যেখানে আলুর দম টালুম দেখেছি, মাংসতে দেখেছি যত মশলা কষানো হয় তত তার টেস্ট বেড়ে যায়। ওই মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা চা চামচের, আর চা চামচ 1 চামচ হচ্ছে জিরে আর ধনে বাটা। সেটা দিয়েও ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে আজ কাঁচা লঙ্কাগুলো দেখালাম না, কাঁচা লঙ্কাগুলো বাটা করে নিয়েছি। এইবারে কষিয়ে নেওয়ার পরে ওই কাঁচা লঙ্কা বাটাগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে আবার কষিয়ে নেবো। তারপরে এখানে যে ভাজা আলুগুলো আছে, ভাজা আলুর সাথে ওই মশলাটা ভালো করে আমি আর একবার মশলার সাথে আলু ভালো করে কষিয়ে নেবো। ভালো করে কষিয়ে এই আলু ভাজতে ভাজতেই তো সিদ্ধ হয়ে যায়। তারপরে কষাতে কষাতেও খানিক সিদ্ধ হয়ে যাবে। এখন আমি গিয়ে নুনটা দেবো। আগে আমি নুনটা দিইনি, এখন আমি গিয়ে নুনটা দেবো। দিয়ে নুনের সাথে ভালো করে আবার আলুগুলো সব কষিয়ে নেবো। নিয়ে এরপরে ওর মধ্যে যখন দেখবো একটু শুকনো শুকনো হয়ে এসেছে, তারপরে মশলা ধোয়া বাটির জলটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ফুটে উঠেছে, ফুটে ওঠার পরে মাছগুলো আমি ওর মধ্যে এক এক করে সব দিয়ে দেবো। ভেজে রেখেছিলাম, এক এক করে সব মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আর যে বাটিটার মধ্যে মাছগুলো তুলে রেখেছিলাম সেই বাটিটা একটু ধুয়ে নিলাম, কারণ ওর মধ্যে তেল ফেল সব লেগেছিলো। ধুয়ে নিয়ে ওর মধ্যে জলটা দিয়ে দিলাম। বেশি আমি জল দেবো না, এটা বেশি একটা ঝোল হবে না, একটু শুকনো শুকনো গা মাখা মাখা হবে। এরপরে আমি এটাকে ঢেকে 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 ফুটতে দেবো। এবার মিডিয়াম আঁচে ফুটতে দেবো, আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। ওই দেখো আলুগুলো দেখাচ্ছি আমি, আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। তারপরে ঝোলটাও খানিকটা ফুটে এসে অনেকটা ঘন হয়ে যাবে। নামিয়ে রাখলে আস্তে আস্তে দেখবে অনেকটা ঝোল ঘন হয়ে যায়। এরপরে আমি ওই আইসক্রিমের যে চামচ থাকে সেই চামচের মাপে আমি 1 চামচ মতন আমি ওই গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটা আমি বেশি ছোটো করে কাটিনি, কারণ ওইখানে ছিল, ওইখান থেকে নিয়ে আমি ধুয়ে নিয়ে দিয়ে দিয়েছি, বেশি ছোটো করে কাটা হয়নি। তো পরে ওটাকে আবার মানে সব ধনে পাতা আটিটা পরে আমি ওগুলো সব কুচিয়ে রাখবো। আচ্ছা, এবারে সব আর একটু খানিকক্ষণ ফুটে গেলেই আমি ওটাকে এবার নামিয়ে নেবো।
তো রান্নাটা কেমন লাগলো? আমি বলছি রান্নাটা ভীষণ ভালো লাগে ভাত দিয়ে খেয়ে, তোমরা একবার বানিয়ে দেখো। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমি বারবার তোমাদের সাথে একটা কথাই বলতে চাই, সবসময় আমার পাশে থেকো। আজকের মতন টাটা, বাই বাই।